এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না, বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে।
আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
দেশের এই অস্থিতিকর পরিস্থিতিতে দেশের সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে সুসম্মানে ফেরানোর পদক্ষেপ নিচ্ছেন। দেশের বিভিন্ন জেলায় উপজেলায় কঠোরভাবে হাসিনাকে পুনরায় দেশে ফেরাতে বিক্ষোভ শুরু করেছে ছাত্র জনতা। শেখ হাসিনাকে ফেরাতে এবার আন্দোলন করছেন রুমিন ফারহানাও। ইতিমধ্যে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, শেখ হাসিনা দেশ ত্যাগের পর তিনি কেন কেউই দেশে নিরাপদ বোধ করছেন না। এরই প্রেক্ষিতে রুমিন ফারহানা শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্দোলনে নেমেছেন বলে দেখা যায় এক ভিডিওতে, যা দেখে আপনার মতো আমারও চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। শুধু রুমিন ফারহানা নন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে মাঠে নেমেছেন হিরো আলমও। প্রসঙ্গত, কিছুদিন আগে হিরো আলম বিএনপি কিছু নেতাকর্মীর কাছে মার খেয়ে তিনি বিএনপি দল ছেড়েছেন। যত কষ্টই হোক শেখ হাসিনাকে দেশে ফেরাতে চান দেশের এক তৃতীয়াংশ জনগণ।